Guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? সবাই সকলে খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল। তো প্রত্যেককে জানাই হ্যাপি হোলি এবং শুভ দোলযাত্রা। তো আজকে নিশ্চয়ই তোমরা অনেকেই অনেক রকমভাবে দোল পূর্ণিমা মানে দোল বা হোলি উদযাপন করবে, অনেক আনন্দ করবে। তো আমিও কি করব না করব অবশ্যই তোমার সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি আজকে আমি ঠাকুরের পুজো দিতে বসে গেছি, যেহেতু পূর্ণিমা পুজো দিতে বসেছি। আগে আমার ঠাকুরের সঙ্গে আমি রংটা খেলে নিই, দোলটা খেলে নিই, তারপর তো সবার সঙ্গে খেলবো, তাই না? তো প্রত্যেককে বলছি, যদি যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো, নতুন সদস্য হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে দেবে, যাতে তোমাদের মিষ্টি বৌদি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছাই। আর পুরোনো বন্ধুদের তো অনেক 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 করে ভালোবাসা, অনেক করে ধন্যবাদ। আর আর প্রত্যেককে জানাই হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা, শুভ দোলযাত্রা উৎসব। তো দুবার করে জানিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার প্রভু সেবা দিচ্ছি আমি, কারণ সেবা পুজো না দিয়ে কোনো কাজে আমি মানে সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তো এখন থেকে শুরু করেছি ব্লগটা, তো ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি কি করছি না করছি অবশ্যই তোমার সাথে শেয়ার করব। চলো। দেখো আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে গোপালকে, আমার প্রভুকে, তাদের সঙ্গে আমার রঙও খেলা হয়ে গেছে, আবির খেলা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি তুলসী মঞ্চে, তুলসী মঞ্চে জল দেওয়ার জন্য। আর ভোলেনাথকে জল দিয়ে ভোলেনাথকে আবির দেবো, তুলসী মঞ্চে আবির দেবো তার জন্য। তো চলো দেখো আমি এবার ভোলেনাথের সঙ্গে একটুখানি আবির দিয়ে দিই, ভোলেনাথের পায়ে একটু আবির দিই।
তো চলো স্নান টান পুজো টুজো একদম পুরোপুরি কমপ্লিট। আর এই দেখো, এই দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে অত্যাচার করে চলেছে, এত জ্বালাচ্ছে এটা, সকাল থেকে উঠেছে আর শুরু হয়ে গেছে, প্রচণ্ড দুষ্টুমি করছে। চলো এবার টিফিন করার পালা, চল। ও তো এই দেখো দেখতেই পাচ্ছ সবাই টিফিন করতে বসে গেছে, আর কারেন্টটাও চলে গেছে। তো তোমার দাদাভাই মুড়ি খাবে না বলে তাকে মালপোয়া ভেজেছিলাম, মালপোয়া পাউরুটি ব্রাউন ব্রেড ছিল আর ঘুগনি দিয়ে তাকে দিয়েছি। আর দেওয়ার এখানে বসে মুড়ি ঘুগনি খাচ্ছে। রান্না বান্না মোটামুটি করে তাকে কমপ্লিট করে নিয়েছি। তো মাছটা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু মাছ মশলা করলে মাছটা ভেজে নেওয়া আছে। তোমার দাদাভাই আগের মাছটা একটু দুটো দু পিস মাছ ভেজেছিল বলে তুমি ভেজে তাহলে তুলে রাখো। দাদাভাই মাছ ভাজছে, আর এদিকে বাদাম ভেন্ডি করেছি, আর তোমার ভোলা মাছ নিয়ে এসেছিলো সেটা সর্ষে পোস্ত দিয়ে করেছি। তো এই দেখো আমি অল্প অল্প করে মাছগুলো মাছ মশলা দুটো ভেজে নিয়েছি। তো এবার আমাদের রং খেলার পালা।
বাবু মনু বাবু প্যাকেট নিয়ে আয়।
দিলাম তো দিয়ে দিয়েছে।
এই তো না,
খুশ রহ, খুশ রহ, খুশ রহ, খুশ রহ।
খুশ রহো, খুশ রহো।
দিদিকে দিয়ে দাও, আমি দিয়ে দাও।
পায় না,
আপেলগুলো ভালো, একদম পাকা, খুব সুন্দর।
হ্যাঁ দিদিকে দিয়ে দিই, একটু পাই দিই, দিদি পায় না।
হ্যাঁ হ্যাঁ,
সে দেখছে রে। দিদি দাও, দিদিকে
পায় দিবে না।
আমার মাথায় দিয়ে না, মাথায় দিয়ে দাদা। দাও বাবু আয়, বাবু আয়।
ধরেই না, মাথা না, মাথা দেয়নি, কাপড়ে কাপড়ে দেয়নি।
মাথায় না না মাথায় হ্যাঁ কাপড়ে ছিল আর দাও না, দাও না, কে ঘষে দেখ।
মাথায় দিবে না, খেতে আর ঘষে দিচ্ছে।
টিক দিতে হয়, টিক এরকম করে টিক দিতে হয়,
আমি এদিকে
খুব ভালো তো
মাথায় দিয়ে
আমারও দিতে হয়।
বলছে আমাকে দেখ ফেস পাউডার লাগাচ্ছে ঘষে ঘষে ময়দা।
বাবু আয়, বাবু আয়,
আর আর শ্যাম্পুর বড় বোতল আছে, কোনো চিন্তা নেই।
কুক
আসো আসো।
মানে আয় আয় আয়, দেখছো হাত একদম নরম, এটা কিচ্ছু না, একদম ঝ্যাঁ।
আরে ঝেড়ে জলে ধুয়ে দিলেই উঠে যাবে। দেখ আমি একটা হাত দিয়ে দেখ, খুব সুন্দর দেখ।
একা লিবু নাকি দেখ।
দাদা দাদা
সবুজ উঠছে না, ভালো লাগে না।
হয়েছে, সবুজটা খুব সুন্দর কালারটা।
হুম মাথায় না হয় এমন কি মজা, কি মজা, হোলি হে।
দাদাকে একটু দাও বলে। টি টি টি
টি টি টি।
সবুজ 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 সবুজ।
বাবুর মাথায় কামড়ে
ও তো ছোট ছিল, এখন তো ধুলেই চলে যাবে। এদিকে এদিকে এদিকে।
এদিকে সব বাবু আছে, বাবু
ঘষে দিলে চলে যাবে।
হ্যাঁ, রিয়াকে দেওয়া হয়নি,
না না,
না, ও চান করে নিয়েছে সব।
রিয়া দেবো না, ও চান করে নিয়েছে।
হ্যাঁ হ্যাচি হবে।
ও চলবে না।
না না, আমাকে দিও না, হ্যাচো হবে।
আমি সব ঢালবো যত আছে আরো।
না না, আমার হ্যাচো হবে, দিও না।
ওর হাত হবে, ও হয়ে হাত হবে।
আমি তো চাই তোর হাঁচো হোক, তবে তো ওষুধ দেবো।
আমি ওষুধ দিব।
ওই দেখো কি বলছে দেখো।
ও ঝিঙ্ক চিকা ঝিঙ্ক ঝিঙ্ক চিকা ঝিঙ্ক ঝিঙ্ক চিকা ঝিঙ্ক
ও ঝিঙ্কা চিকা ঝিং। হ্যাঁ দেখো না,
আরে এই
ঝিঙ্ক চিকা ঝিঙ্ক ঝিঙ্ক চিকা হোলি
হ্যাঁ
এই কোনা দাঁড়াও, চোখে পড়ে, দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে সরে এসো।
হ্যায়।
একটা ছবি, ভিডিও অফ কর, ভিডিও অফ কর। আমি সব
বাহ, দিদি দিদি কিন্তু আবার চান করবে।
একসঙ্গে চার, একসঙ্গে চারটে, দাঁড়াও দাঁড়াও, একসঙ্গে চারটে কালার হাতে নাও, এক চারজন চারটে কালার হাতে নাও। তুই একটা না গোলাপিটা নাও, ওকে দাও হলুদটা দাও, হলুদটা একে দাও না, ওকে দাও
হ্যাঁ হ্যাঁ, হলুদ।
দাঁড়াও দাঁড়াও দাও,
হলুদটা, গোলাপি এটা একজন নাও। তুমি তুমি নিও না, ও নিয়েছে, তুমি গোলাপিটা নাও।
হাতে নাও, এমনি চিকচিকে নাও,
না না, হাতে হাতে নিতে হবে, হাতে নাও।
ও তো গোলাপি নিয়েছে।
আচ্ছা আচ্ছা নাও না, নাও যে কোনো কালারটা নাও না একটা নাও।
হাতে নিয়েছি।
হ্যাঁ দিয়ে এবারে হোলি হ্যাঁ বলে একদম ওপরে। অন করেছিস?
হুম হুম।
হ্যাঁ।
ওই
হোলি হ্যাঁ।
রং সাইজের বিয়ে করে।
তো এই দেখো রং খেলে ভূত হয়ে গেছি। রং খেলা, আবির খেলা মোটামুটি করে কমপ্লিট। আর ওই যে ওই যে একজন কাছে ও খালি গায়ে আছে, ওই জন্য সামনে আসবে। তোমার দাদা ভাইও খালি গায়ে আছে, আর আমাদের আরও খালি গায়ে আছে, দুজনেই খালি গায়ে আছে, ওই জন্য কেউ সামনে আসছে না। তো আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আর দেখেছো তোমরা যে কীভাবে খেলেছি। তো চলো সঙ্গে থাকো, এবার স্নানটা সেরে একদম ফ্রেশ হয়ে আসি, চলো।
খুব সমস্ত কিছু রং টং খেলা কমপ্লিট, আমার এখনও রং কিন্তু ওঠেনি, দেখতে পাচ্ছ। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, তার সঙ্গে টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ। আমার বুঝে শুয়ে পড়েছে আর পাপাও শুয়ে পড়েছে। আজ কিন্তু tata bye bye, love you সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।